নমস্কার বন্ধুরা, আজকে আমি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া মা ঠাকুমাদের যুগের এক ভীষণ মজার পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। এখনকার যুগে তো অনেক রকমের খাবার হয়েছে, তাই ওই দিনের এই পিঠাগুলো সব ভুলেই গেছে। কিন্তু এই পিঠাটা যে একবার খেয়েছে সে আর ভুলতেই পারবে না। এত খেতে ভালো লাগে যে কি বলবো আর বন্ধুরা, একবার খেলে তবেই তোমরা বুঝতে পারবে যে এর স্বাদ কতটা। আর বানানো তো ভীষণই সহজ, ঘরে থাকা সামান্য দুটো উপকরণ দিয়ে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। এই পিঠা বানানোর জন্য প্রথমেই আমি এক বাটি শুকনো চালের গুঁড়ি নিয়ে নিলাম। এক বাটি চালের গুঁড়ি দিয়েই কিন্তু অনেকগুলো পিঠা বানিয়ে নেওয়া যাবে। এবার যেই বাটির মাপ করে আমি চালের গুঁড়িটা নিয়েছি সেই বাটির মাপ করে কিন্তু দু বাটি এখানে আমি আখের গুড় নিয়েছি। আমার হাতের কাছে আজকে খেজুরের গুড় নেই, তাই আমি আখের গুড় দিয়ে দিলাম। যদি খেজুরের গুড় দেওয়া হয় তাতে করে কিন্তু খুব সুন্দর কালার হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি আমি এখানে ফ্রেশ নারকেল কোড়া। নারকেল কোড়াটা কিন্তু একেবারেই অপশনাল, তবে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার জল দিয়ে একটা পাতলা ঘোল তৈরি করে নেব। চুলোতে চাপার আগে খুব ভালো করে গুলে নিতে হবে। যেহেতু এটা আতপ চাল, তাই চুলোতে চাপার সঙ্গে সঙ্গেই কিন্তু জমে যাবে। তাই আগে এভাবে ঘোলটাকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে, তারপরে কিন্তু চুলোতে চাপিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু জলের পরিমাণটা এখানে একটু বেশি দিয়ে কিন্তু ঘোলটা তৈরি করে নিতে হবে। একেবারে একটা পাতলা ঘোল তৈরি করে নিতে হবে। আর যাতে কোনো দোলা না থাকে সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য দিতে হবে, যাতে চালের গুঁড়িটা খুব ভালোভাবে গুলে যায় আর গুড়টাও খুব ভালোভাবে গুলে যায়। দেখো আমি কিন্তু এরকম একটা পাতলা ঘোল তৈরি করে নিয়েছি। তো ঘোলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি জাল দিয়ে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে এই ঘোলটাকে দিয়ে দিচ্ছি। এবার জাল দিব আর অনবরত কিন্তু নাড়িয়ে নেব, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তাই অনবরত কিন্তু এভাবেই নাড়িয়ে নিতে হবে। আর ঘোলটাকে অবশ্যই কিন্তু একটু এইভাবে পাতলা করবে, তাতে করে কি হবে বন্ধুরা, চালের যে গুঁড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর পিঠাগুলো কিন্তু ভীষণ সুন্দর হবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। তাই ঘোলটাকে একটু পাতলা করে নেওয়ার চেষ্টা করবে। তো এভাবে আমি তিন থেকে চার মিনিট জাল দিয়ে নেব আর অনবরত কিন্তু এইভাবে নাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি চার মিনিট খুব ভালোভাবে জাল দিয়ে নাড়িয়ে নিয়েছি আর চালের গুঁড়িটা কিন্তু এরকম থকথকে হয়ে গেছে। এরকম যখন হয়ে যাবে তখন বুঝে নিতে হবে পিঠা বানানোর জন্য কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে নামিয়ে নেব।
এবার যে চালের গুঁড়ির মিশ্রণটা রয়েছে সেটা অন্য একটা থালাতে আমি নামিয়ে নিচ্ছি। আর থালাতে কিন্তু আগে থেকেই আমি ঘি লাগিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে তেলও লাগিয়ে নিতে পারবে। এবার মিশ্রণটা দেওয়ার পরে খুব ভালোভাবে খুন্তি দিয়ে এইভাবে আমি একটু চেপে চেপে সেট করে দিচ্ছি। খুব ভালোভাবে সেট করা হয়ে গেছে। এবার একটু থালাটাকে ধরে এইভাবে একটু ঠুকে দেব, তাতে করে কি হবে, খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু চালের মিশ্রণটা আরও অনেকটা বেঁচে গেছিলো, তো তাই আমি তিনটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার ওপর থেকে কিছুটা দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা কিন্তু একেবারেই অপশনাল, তোমরা চাইলে দিতে পারো বা নাও দিতে পারো, তবে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর তোমাদের হাতের কাছে যদি কোনো ড্রাই ফ্রুট থাকে তাহলে কিন্তু সেই ড্রাই ফ্রুটগুলোকেও ছোট ছোট টুকরো করে এর উপরে দিয়ে দিতে পারো, তাতে করে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। তো দেখো এবার সেট হওয়ার জন্য এক ঘন্টা আমি রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। তো এক ঘন্টা পর ফিরে এসেছি। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, একেবারে কিন্তু শক্ত হয়ে গেছে। যদি তোমাদের হাতের কাছে একটু সময় বেশি থাকে তাহলে কিন্তু তোমরা চার থেকে পাঁচ ঘন্টা ভালোভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে পারো। যত বেশি সময় ধরে তোমরা রাখবে তত ভালো কিন্তু সেট হবে। তো যেহেতু আমি ভিডিও করছি তাই আমি এক ঘন্টা রেখেছি। এবার একটা চাকুর সাহায্যে আমি কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারবে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো সেট হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে। আর তোমরা তো দেখলেই যে বানানো কতটা সহজ এই পিঠাগুলো। দেখো বন্ধুরা, প্রত্যেকটা পিঠাই কিন্তু কত সুন্দরভাবে সেট হয়ে রয়েছে আর দেখতে কিন্তু বন্ধুরা সত্যি অসাধারণ লাগছে, আর খেতে তো সত্যি আরও দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই একবার ট্রাই করো এই শীতে, তো তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা এই পিঠাগুলো কিন্তু যত বাসি হবে খেতে কিন্তু ততটাই মজার হবে। তো একে একে পিঠাগুলো এখন আমি তুলে নিচ্ছি। আর এবার তোমাদেরকে একটা বাটির পিঠা তুলে দেখাচ্ছি। দেখো কত সহজভাবে কিন্তু বাটি থেকে খুলে আসলো পিঠাটা। আর বাটিতে কিন্তু আমি আগেই তেল লাগিয়ে নিয়েছিলাম। এবার সমস্ত পিঠাগুলো আমি থালাতে তুলে নেব। সমস্ত পিঠাগুলো দেখো আমি একটা থালাতে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর বন্ধুরা আশা করছি কিন্তু আমার আজকের এই সহজ পিঠা রেসিপিটি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর অবশ্যই বন্ধুদের মাঝে কিন্তু একটু শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে।